আসসালামু আলাইকুম। পরিমিতি Problem Solve পর্ব তিনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Rakinul Haque Faruqi. আজকে আমরা ইন্টারেস্টিং একটা কোশ্চেন সলভ করতে যাচ্ছি। সেটি হচ্ছে, এখানে বলা হয়েছে যে একটি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয় এক্স মিটার এবং এক্স প্লাস থ্রি মিটার। অর্থাৎ ধরে নিই যে একটা সমকোণী ত্রিভুজ এমন এবিসি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। সমকোণ সংলগ্ন বাহু, তার মানে কি এটা যদি সমকোণ হয় তাহলে এই যে এবি, এবি এর দৈর্ঘ্য দেওয়া আছে এক্স আর বিসি এর দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস থ্রি, ঠিক আছে, এটা আমাদের বলা আছে। এরপরে বলা হয়েছে যে ত্রিভুজটির ক্ষেত্রফল যদি একশো সত্তর বর্গ মিটার হয় তাহলে এক্স এর মান কত। অর্থাৎ এই ত্রিভুজটার ক্ষেত্রফল ডেল ইকুয়াল হচ্ছে একশো সত্তর বর্গ মিটার, ঠিক আছে, বর্গ মিটার। বলেছে এক্স এর মান কত, অর্থাৎ এই যে এক্স এখানে দেয়া আছে, একটা বাহু হচ্ছে এক্স আর একটা হচ্ছে এক্স প্লাস থ্রি, এই এক্স এর মানটা কত? ভেরি ইজি, আমাদের কোশ্চিন যেভাবে বলেছে সেইভাবে সামনে অগ্রসর হতে হবে, ঠিক আছে। আমরা যদি এখন এখান থেকে ব্যাক ক্যালকুলেশন করতে চাই যে এখান থেকে অপশন টেস্ট করবো, এক্স এর মান একটা ধরে তারপর বাকিটা করে বর্গমূল করে আমরা টেস্ট করব, করতে পারবো, বাট আমাদের সময়টা অপচয় হতে পারে, ঠিক আছে, কারণ এই কোশ্চিনগুলো আমরা যদি জেনারেল প্রসিডিউরে সামনে অগ্রসর হই ভেরি ইজি ওয়েতে আমরা করতে পারবো সলভ। তাহলে আমরা কি বলবো, আমাদের যেভাবে বলেছে সেটাই করব। আমরা বলবো যে শর্ত মতে হাফ অফ হাফ অফ কি হবে, x into x plus three equal একশো সত্তর, ঠিক আছে, ওয়ান হান্ড্রেড সেভেন্টি। আমরা এগুলো বাংলায়ও লিখতে পারবো, ইংরেজি টার্মেও লিখতে পারবো, কোনো সমস্যা নেই। আচ্ছা, তাহলে আমরা এখন জাস্ট নর্মাল ক্যালকুলেশন করব কিভাবে সেটা। এক্স স্কোয়ার প্লাস হচ্ছে থ্রাইজ এক্স ইকুয়াল হচ্ছে এই যে একশো সত্তর আর দুই, সতেরো দুয়ে কত, চৌত্রিশ, তাহলে কত হবে থ্রি হান্ড্রেড ফোরটি। এখন আমরা এখান থেকে মিডল টার্ম করবো যে এক্স স্কোয়ার মাইনাস প্লাস হচ্ছে থ্রাইজ এক্স মাইনাস হচ্ছে three hundred forty is equals to হচ্ছে জিরো। আমরা যদি এখান থেকে তিনশো চল্লিশকে যদি আমরা দুই দিয়ে কাটাকাটি করি এটাকে, তাহলে আমরা পাবো হচ্ছে একশো সত্তর, তাই না, একশো সত্তর, ওয়ান হান্ড্রেড সেভেন্টি। যদি বিশ দিয়ে করি তাহলে পাবো সেভেন্টিন, তাহলে বিশ আর সেভেন্টিনের মধ্যে গ্যাপ থাকবে কত, থ্রি। অর্থাৎ আমরা বলতে পারি যে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে টোয়েন্টি এক্স মাইনাস হচ্ছে সেভেন্টিন এক্স মাইনাস হচ্ছে three hundred forty is equals to হচ্ছে জিরো। ওটা তো ওই দিকের টার্ম, তাই না, রাফ। বা আমরা যদি এক্স কমন নেই তাহলে x plus twenty minus seventeen যদি কমন নেই তাহলে এক্স প্লাস পাবো টোয়েন্টি is equals to হচ্ছে জিরো। That is আমরা পাবো কত, x plus twenty into x minus seventeen is equals to zero. প্রিয় শিক্ষার্থীরা আপনারা লক্ষ্য করুন, এই যে x minus seventeen, x minus seventeen এইখান থেকে আমরা পাবো এক্স ইকুয়াল সেভেন্টিন, আর এখান থেকে আমরা পাচ্ছি কত, এক্স এর মান হচ্ছে মাইনাস টোয়েন্টি। মাইনাস টোয়েন্টি কি কখনো দৈর্ঘ্য হওয়া পসিবল? পসিবল না, তার মানে কি এটা অগ্রহণযোগ্য। অর্থাৎ আমাদের নির্ণেয় আনসার হচ্ছে x is equal Seventeen metre. This is our correct answer. Very easy না? কোশ্চিনটা আপনারা যদি বুঝে থাকেন তাহলে ইজিলি আপনারা সলভ করতে পারবেন। এই টাইপসের যে কোনো মান আমাদের দিতে পারে। এখানে বলা থাকতে পারে যে বাহু বাহুদ্বয় হচ্ছে x plus two, x plus three metre, ত্রিভুজটির ক্ষেত্রফল টু হান্ড্রেড হলে এক্স এর মান কত, এভাবে বলা থাকতে পারে। অথবা বলা থাকতে পারে যে ত্রিভুজটির ক্ষেত্রফল একশো সত্তর বর্গমিটার হলে, আপনাকে এই কোশ্চিনটাই ধরুন এইরকম বলা আছে যে একটা হচ্ছে এক্স, একটা হচ্ছে এক্স প্লাস থ্রি। আপনাকে বলেছে ত্রিভুজটির ক্ষেত্রফল একশো সত্তর বর্গমিটার হলে প্রতি স্কোয়ার ফিট দুই টাকা হিসেবে, প্রতি স্কোয়ার ফিট দুই টাকা হিসেবে এক্স ধার বিশিষ্ট একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রে যদি আমি ঘাস লাগাতে চাই তাহলে সেইটার খরচ আসবে কত, এভাবে বলা থাকতে পারে। অথবা বলা থাকতে পারে যে এক্স এবং এক্স প্লাস ওয়ান মান বিশিষ্ট কোনো একটা আয়তাকার ঘরের যদি আমরা প্রতি স্কোয়ার ফিটে পঞ্চাশ টাকা হিসেবে টাইলস লাগাতে চাই তাহলে টোটাল খরচ কত, এভাবেও আসতে পারে। যে কোনোভাবে দিতে পারে। আমাদের স্ট্র্যাটেজি হবে এটা, অর্থাৎ আমরা বলবো যে শর্ত মতে half of x into x plus three যেই দুটো দেয়া থাকবে সেই দুটো গুণ করে জাস্ট ক্ষেত্রফলের সমান করে সেখান থেকে আমরা এক্সের মানটা বের করে ফেলবো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পর্বগুলো ধারাবাহিকভাবে দেখতে থাকুন, আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। শুভকামনা।